চাঁদা তুলে কিস্তিতে ভাগ যায় এনসিপিতে গুলশানে চাঁদা তুলতে আসা এই ছেলের কারণে এনসিপির ইজ্জতের রফা হয়েছে আব্দুর রাজ্জাক বিন সুলাইমান রিয়াদ নামের মতো তার চাঁদার পরিমাণও বিশাল হাজার না লাখ চক্রের মূল হোতা আব্দুর রাজ্জাক ওরফে রিয়াদ যার সঙ্গে এনসিপির নাহিদ ইসলাম হাসনাত আবদুল্লাহ স্বরাষ্ট্র উপদেষ্টা আন্দালিব রহমান পার্থ সহ অনেকের সাথে একান্ত ছবি ছড়িয়ে পড়ে সমাজ পাতায় আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা আজকে ভিডিওটি দেখলে আপনারা সত্যি অবাক হয়ে যাবেন আজকে আমি সবগুলো বিষয় প্রমাণ সহকারে দেখাবো তাই আজকে ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দর্শক কথা না বলি আমরা সরাসরি ভিডিওতে চলে যাবো তার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন তো চন্দ্রশোক আমরা কথা না বলি এক এক করে সেই ভিডিওগুলো দেখে আসি চাদা তুলে কিস্তিতে ভাগ যায় এনসিপিতে গুলশানে চাদা তুলতে আসা এই ছেলের কারণে এনসিপির ইজ্জতের দফারফা হয়েছে আব্দুর রাজ্জাক বিন সুলেমান রিয়াদ নামের মতো তার চাদার পরিমাণও বিশাল হাজার না লাখ না সরাসরি কোটির ঘরে ইতিহাস বলছে বাস্তবে কিউ ভন্ড হলে ফেসবুকে সে ওলি উলিয়া হয় অনেকটা বিসিএস এর প্রশ্নফাশের সাথে জড়িত সেই আবেদ চাচার মতো এই ছেলে বড় হয়ে আবেদ চাচা হতো চাদা নিয়ে সে বিএনপিকে ফেসবুকে দিনরাত খোঁচাতো জিআর সৈনিক চাদা তুলে দৈনিক এইসব স্লোগান তার ফেসবুক দেখা গেছে বিএনপিতেও তেও তো কবি সাহিত্যিকের অভাব নেই তারা এখন বলছে চাঁদা তোলে গুলশানে টাকা যায় রূপায়নে আসলে বাংলা মোটরের রূপায়ণ টাওয়ারে এনসিপির অফিস নাহিদ ইসলামের সঙ্গে ছবি তুলে সে লিখেছে রোদ্দুর একসাথে যেতে চাই বহুদূর তার বোঝা উচিত ছিল নাহিদের ওজন আগের চেয়ে অনেকটাই বেড়েছে এই পেট নিয়ে বহুদূর যাওয়া সম্ভব না আরেকটা ছবি দিয়ে লিখেছে আমার ইমাম এটা ঠিক লিখেছে মিলাদ পরানো কিছু ইমাম নাহিদের মতোই স্বাস্থ্যবান হয় নিজের সম্পর্কে সে লিখেছে গবেষণা বলছে বাংলাদেশ থেকে মিজাইল ছুড়লে সেটা রাজধানী ঢাকা ক্রস করার আগে কমপক্ষে তিন জায়গায় চাঁদা দিতে হবে তবে গুণী এই ছেলের কারণে যদি তার লিডারকে ধরতে হয় তাহলে পুরো বাংলাদেশ হয়তো রাজনীতিবিদ শূন্য হয়ে যাবে বিএনপি লুৎফুজ্জামান বাবুল থেকে শিবির নেতার সঙ্গেও তার ছবি আছে আন্দালিব রহমান পার্থ খান তালাত রাফি হাসনাদ আবদুল্লাহ কারো সঙ্গে ছবি তুলতে বাকি রাখেনি স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গেও তার ছবি আছে এখন স্বরাষ্ট্র উপদেষ্টাকে কে গ্রেফতার করবে সে বঙ্গবন্ধুকেও ছাড়েনি মুক্তিযুদ্ধ জাদুঘরে বঙ্গবন্ধুর সঙ্গে তার একাধিক সেলফি আছে খোঁজ নিলে হয়তো দেখা যাবে ট্রাম্প পুতিন ও মোদীর সঙ্গেও সে ছবি তুলে রেখেছে চাদাবাজি যদি ইন্টারন্যাশনালি হতো তার কারণে দেশের নাম উজ্জ্বল করত চাদাবাজিতে না পারলে ফটোগ্রাফিতে এই ছেলের ভবিষ্যৎ উজ্জ্বল অবশ্য যে পরিমাণ আয় এতদিন করেছে ভবিষ্যৎ নিয়ে কখনো চিন্তা করা লাগবে না একজন পাতি নেতা হওয়ার সব ধরনের গুণ তার ভেতর আছে চিকন শরীর সরু গোফ অল্প স্বল্প দাঁড়ি গায়ে পাঞ্জাবি যা একজন আদর্শ পাতি নেতা বা ছিচকে নেতার সঙ্গে মিলে যায় প্রকৃতি নাকি কখনো শূন্য স্থান পছন্দ করে না এই জন্যই হয়তো বিএনপির চাদাবাজির জগতে এদের আবির্ভাব বিএনপি যদি চাঁদাবাজির ম্যারাডোনা হয় এরা এতদিনে মেসি হয়ে উঠেছে বিএনপি চাইলে চাদাবাজির অভিজ্ঞতা বিক্রি করতে পারে মানে চাদা নিয়ে কোর্স বানাতে পারে আপনি এমন ঘটনা খুব কমই দেখ চাদাবাজি করতে গিয়ে কেউ ধরা পড়ছে। এতই তাদের অভিজ্ঞতা। তবে মাছ সব পাখি খায় কিন্তু দোষ হয় শুধু মাছরাঙার। তেমনি চাদা সব দল নিলেও এতদিন শুধু বিএনপির দোষ હતો। সব দলে এখন চাদা খাওয়া শিখে গেছে। শুধু নাম বদলে ডোনেশন, ক্রাউড ফান্ডিং, হাদিয়া ইত্যাদি হয়েছে। বাংলাদেশের নাম বদলে ইউনাইটেড স্টেটস অফ চাদাল্যান্ড রাখা যায়। পাঠ্য বইতেও চাদার গুরুত্ব তুলে ধরার সময় এসেছে। সমাজবিজ্ঞান বইতে থাকবে মানব জীবনে চাদার গুরুত্ব। ধর্ম বইতে থাকবে হাদিয়ার ফজিলত। গণিত বইতে থাকবে পলটনের পাঁচশো টাকা চাঁদা উঠলে দশ পার্সেন্ট লন্ডনে পাঠালে কত টাকা অবশিষ্ট থাকে অথবা গুলশানে এক কোটি ডোনেশন নিয়ে চল্লিশ পার্সেন্ট রূপায়ণে পাঠালে কত টাকা অবশিষ্ট থাকে বাংলা বইতে চাঁদা নিয়ে কিছু রাখার দরকার নেই কারণ অলরেডি আছে রবীন্দ্রনাথ যে একজন চাঁদাবাজ এ কথা অনেকে জানে না উপেন বুঝেছ লইব কিনে তার লেখা দুই বিঘা জমি কবিতায় চাঁদাবাজির আইডিয়া দেওয়া হয়েছে বেঁচে থাকা অবস্থায় অনেক কবি সাহিত্যিক চাঁদার গুরুত্ব বুঝতে পারেননি বুঝতে পারলে সুকান্ত ভট্টাচার্য ছাড়পত্র কবিতায় লিখত শহরের নতুন চাঁদাবাজ তাকে ছেড়ে দিতে হবে স্থান হেলাল হাফিজ লিখত এখন যৌবনজার চাঁদা তোলার শ্রেষ্ঠ সময় তার একবিংশ শতাব্দীর শ্রেষ্ঠ পেশা স্বৈরাচারী শেখ হাসিনার পতন ব্যবস্থার বিলোপ ও নতুন রাজনৈতিক বন্দোবস্ত বিনির্মাণের এক দফা আমরা ঘোষণা করছি যতদিন না পর্যন্ত এই নতুন রাজনৈতিক বন্দোবস্ত বিনির্মাণের কার্য কার্যক্রম না চলে আমরা এই ব্যানারকে আসলে স্থগিত কর চাইলেও আমরা এই ব্যানারকে বন্ধ করতে পারবো না এই কার্যক্রম বন্ধ করতে পারবো না এত বড় একটা অ্যাকশন নেওয়ার পরও যদি আপনারা বলেন আর কোন ধরনের অ্যাকশন দেখতে চান তাহলে আমরা বলবো যে আপনারা আমাদেরকে সাজেস্ট করেন আর কোন কোন ধরনের অ্যাকশন নেওয়া যায় দেখুন সব থেকে বড় যেই জিনিসটা হলো গিয়ে মানুষ কি করে রাজনৈতিক দল বা কোনো প্ল্যাটফর্ম যখন কারো বিরুদ্ধে অভিযোগ আসে তারা সেই জিনিসটাকে ঘোরায় তাদেরকে হলো কি উদর পিন্ডি উদর ঘাড়ে দেওয়ার চেষ্টা করে অনেকে অন্যের কাঁধে বন্দুক রেখে খেলার চেষ্টা করে আমরা দায় স্বীকার করেছি এবং দায় স্বীকার করে সারা বাংলাদেশের সমস্ত যেই এক্সিস্টিং সাংগঠনিক কার্যক্রম রয়েছে আমরা সেটা স্থগিত করে দিয়েছি এর থেকে বড় কার্যক্রম মুভমেন্ট বাংলাদেশের ইতিহাসে কোনো প্ল্যাটফর্ম বা সংগঠন করেছে কি না আমরা জানি না এত বড় একটা প্ল্যাটফর্ম যাদের সারা বাংলাদেশে ঘোষিত সাংগঠনিক নেতাকর্মীর সংখ্যা বিশ হাজার এবং কর্মীর লিস্ট যদি করি সদস্য সংখ্যা প্রায় এক লাখের বেশি এত বড় একটা দর্শক আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন দর্শক এই ভিডিওর সময় যদি আপনার কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ